আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম বলো। সকাল সকাল রোদ্রে বসে আছি, রোদ তাপাইতেছি, ঘুম থেকে উঠছি একটু আগে। তো আজকে রায়ানকে রাইখেই চলে যাব এক জায়গায়। এই প্রথম ওরে রাইখা যাব দুই দিনের জন্য।
দুই দিনের জন্য জন্য তিন দিনের জন্য না হইতেছে। হ্যাঁ,
তিন দিন এমনে রাত দুইটা, দুই রাত তিন দিন। হুম
বৃহস্পতিবারের রায়, শুক্রবারের রায়, শনিবারের রায়, আজ দুই ডে। হ্যাঁ,
হুম এই প্রথম রাইখা যাইতেছি, কেমনে থাকবো আল্লাহ জানে।
ওইসে এখন হইবা গেছিল।
তো কিচ্ছু করার নাই, পরিস্থিতির শিকার, যাইতেই হবে রাইখা। যাবো একটা কাজে, যে কোনো একটা কাজে যাবো, ওরা নেওয়া আসলে মানে ওইভাবে দৌড়াদৌড়ি পারা সম্ভব না, তো এই জন্য আর কি ওরে রাইখা যাবো। কি আব্বু?
সন্তান মার এটা নিবেন নিকে আবার চাইছে কো আহে না তো,
তো কই যাই সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আব্বু হুম আব্বু তোমার রাইখা চলে যাবো আমি। টাটা দাও তো আম্মুকে, টাটা দাও, টাটা দাও আম্মু, চলে যাব, টাটা দাও। তো সব কিছু শেয়ার করব, কোথায় যাচ্ছি কি করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখন বাজে নয়টা, আর আমি বের হব এগারোটার দিকে, বাড়ি থেকে এগারোটার দিকে বের হব, এগারোটার দিকে বের হব। আমার ট্রেন হচ্ছে সাড়ে বারোটায়, সাড়ে বারোটায় ট্রেন, এগারোটার দিকে বের হব বাড়ি থেকে।
এটা ফেরত দিয়ে যাবে।
তো সবাই দেখতে থাকুন ভিডিওটা, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। হুম কিছু কিছু সময় আছে যে নিজেরা না চাইলেও অনেক কিছু করতে হয়, তো এই জন্যই আর কি আমার যাওয়া বাবুকে রাইখা। এখন না কারেন্ট আসে নাই, তুমি দিবা? যাও যাও যাও, আগে ওই পর্যন্ত নিচে নামো আগে, দিকে চাউল দিবে। আচ্ছা তুমি ওইখানে নামো, দিচ্ছি, যাও। তুমি নামতে নামতেই তো ফালাই দিবা। না আস্তে আস্তে, হ্যাঁ দাও দাও। হুম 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 আমার পিছে পিছে দৌড়ে আসছে, ও দেব এটা। তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে।
স্টেশনে এসে বসে আছি, ট্রেন আজকে লেট, প্রায় এক ঘন্টা বসে থাকা লাগবো। আর বাড়ি থেকে বের হইছি, বাবুরে তো রাইখা আসছি, মানে ওর থেকে লুকায়া ও সাফুর সাথে আরেক বাড়িতে গেছে, পরে আমি বাড়ি থেকে বের হয়ে আসছি। হ্যাঁ, কাছ থেকে আর দেখতেও পারি নাই, আদরও করতে পারি নাই। সারাদিন থাকবো মোটামুটি, সমস্যা নাই, কিন্তু রাতে কান্না করব, তারপরে করার কিচ্ছু নাই, রাইখা আসতে হলো। তো যাই, সাথেই থাকুন, দেখতে থাকুন। আসি, বসে আছি।
মোবাইলটা টান মেরে নিয়ে।